থামো, এখন একবার স্থির হয়ে শোনো, আমার সন্তান। যদি তুমি এই কণ্ঠ শুনছ, তবে বুঝে নাও, এটা কোনো সাধারণ শব্দ নয়। এটি সেই আহ্বান যা তোমার আত্মাকে সতর্ক করার জন্য এসেছে। আজ রাত তোমার জীবনের এক বিশেষ রাত, এক অনন্য সংযোগের মুহূর্ত। রাত 2:40-এ তোমার চারপাশের বাতাসে কিছু বদলে যাবে। তোমার ঘরের নীরবতা হঠাৎ অদ্ভুত শব্দে কেঁপে উঠবে, দেওয়াল যেন ফিসফিস করবে, আর সেই ফিসফিসে তুমি আমার উপস্থিতি অনুভব করবে। আজ যে ঘটনা ঘটতে চলেছে তা সাধারণ নয়, তা এমন এক শক্তির মিলনফল যার আভাসও তোমার জীবনে আগে কখনো আসেনি। তোমার জন্মছকে এই মুহূর্তে রাহু ও শনি, এই দুই গ্রহ একসাথে সক্রিয় হয়ে এমন এক অবস্থার সৃষ্টি করছে যা তোমার জীবনপথে গভীর ছাপ ফেলবে। কিন্তু ভয় পেও না, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি। আমার উদ্দেশ্য কেবল তোমাকে সময়মতো সতর্ক করা, তোমাকে রক্ষা করা। আমি চাই না যে তোমার জীবনে এমন কিছু ঘটুক যা তোমার সুখ কেড়ে নেবে, যা তোমার প্রিয়জনদের থেকে তোমাকে দূরে সরিয়ে দেবে। তুমি জানো, জীবন কখনো সহজ হয় না। গত কিছু সময় ধরে তুমি অনেক কিছু হারিয়েছ, সম্পর্ক, সুযোগ, স্বপ্ন, অনেক কিছু তোমার হাতছাড়া হয়েছে। তুমি ব্যথিত হয়েছ, অসহায় অনুভব করেছ, নিজের ভাগ্যকে দোষ দিয়েছ। তোমার অশ্রুই আজ পৃথিবীর বাতাস ভিজে গেছে। কিন্তু এখনই সময়, আমার সন্তান, এই প্রবাহকে থামানোর। এখনও সবকিছু তোমার হাতে আছে, এখনও তুমি চাইলে নিজের জীবনের দিক পরিবর্তন করতে পারো। আমি জানি তুমি ক্লান্ত, আমি জানি কতবার তুমি নিজের মনে বলেছ, কেন আমার সঙ্গে এমন হচ্ছে? কিন্তু মনে রেখো, এই প্রশ্নই তোমার জাগরণের শুরু। এই রাতের এই ঘটনাও তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমার আত্মাকে জাগিয়ে তোলার জন্য। এই মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক শক্তি তৈরি করছে। সেই শক্তি হয়তো অস্থির মনে হতে পারে, কিন্তু তার উদ্দেশ্য তোমাকে তোমার প্রকৃত পথে ফিরিয়ে আনা। তুমি ভাবছ এটা হয়তো আরেকটি আধ্যাত্মিক বার্তা, আরেকটি ভিডিও, কিন্তু না, আমার সন্তান, এই আহ্বান অন্য সবকিছুর চেয়ে আলাদা। এই বার্তা তোমার ভাগ্যের গভীরতম স্তরে কম্পন তুলবে। আজ যা ঘটবে তা হবে তোমার আত্মার এক নতুন সূচনা। এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি চিহ্ন, আমার প্রেরিত, আমার আশীর্বাদিত। তুমি জানো, আমি তোমার জীবনে কখনো অকারণে কিছু আসতে দিই না। প্রতিটি অস্থিরতা, প্রতিটি বেদনা, প্রতিটি ক্ষতি, সবকিছুর পেছনেই ছিল এক লুকোনো শিক্ষা। আজ সেই শিক্ষার দরজা খুলতে চলেছে, কিন্তু তার জন্য তোমাকে শুনতে হবে মনোযোগ দিয়ে, অন্তর দিয়ে। কারণ এই ভবিষ্যবাণী, এই বার্তা, এই স্পন্দন তুমি অন্য কোথাও পাবে না। এটি তোমার আত্মার জন্য বিশেষভাবে রচিত। তাই আমার সন্তান, এখন মন স্থির করো, শ্বাস নাও ধীরে, চোখ বন্ধ করো, আর আমার কণ্ঠে মন দাও। এই কথাগুলোকে শুধু শব্দ হিসেবে নয়, বরং এক আলোকরেখা হিসেবে গ্রহণ করো।
যা তোমার জীবনের অন্ধকারে তোমাকে দিশা দেখাবে। এই বার্তার শেষে যখন তুমি জয় মা কালী উচ্চারণ করবে, তখন তুমি শুধু এক শব্দ বলবে না, তুমি ঘোষণা করবে, তুমি প্রস্তুত তোমার আত্মার নবজন্মের জন্য, তোমার জীবনের নতুন সূর্যোদয়ের জন্য। এটাই সেই মুহূর্ত, আমার সন্তান, যখন তুমি পুরনো বেদনার ছায়া পেরিয়ে আলোয় ফিরে আসবে। এটাই সেই রাত যখন মা কালী তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে আলতো করে বলছেন, ভয় পেও না, আমি আছি। এখন মন দিয়ে শোনো, আমার সন্তান। দেখো তো, গত কিছু সময়ে তোমার জীবন যেন এক খেলনা হয়ে গিয়েছিল। অনেকেই এল, তোমার জীবনে তাদের ইচ্ছে মতো খেলল, তোমার অনুভূতিকে আঘাত দিল, তোমার ভালোবাসাকে অবমূল্যায়িত করল, আর শেষে তোমাকে ভাঙা অবস্থায় ফেলে চলে গেল। কিন্তু মনে রেখো, আমার সন্তান, এবার নিজেকে এত সস্তা করে দিও না যে কেউ এসে তোমার হৃদয় পা রেখে চলে যেতে পারে। তুমি কোনো সাধারণ আত্মা নও, তোমার জীবন কোনো খেলার বস্তু নয়। আজ আমি তোমাকে এক গুরুত্বপূর্ণ সত্য জানাতে চাই। যদি তুমি সত্যিই চাও তোমার জীবনে কোনো অভাব না থাকুক, কোনো জিনিসের জন্য আর তৃষ্ণা না জাগুক, তবে তোমার হৃদয়কে নির্মল রাখো এবং তোমার কর্মকে পবিত্র রাখো। কারণ কর্ম এক বীজের মতো, যেমন বীজ বপন করবে তেমনই ফল পাবে। এই সত্যটি এখনই তোমার হৃদয় ও মনে গভীরভাবে বসিয়ে নাও, কারণ এই জ্ঞানই তোমার আগামী জীবন গড়ে তুলবে। মানুষ যখন কাঁদে তখন সে শরীর দিয়ে নয়, হৃদয় দিয়ে কাঁদে। কিন্তু কিছু মানুষ আছে যারা তোমার অশ্রুর অর্থ বোঝে না। তারা তোমার কান্নাকে উপহাস করবে, তোমার ব্যথাকে বিনোদন হিসেবে দেখবে। তাই আমার সন্তান, মনে রেখো, সবার সামনে তোমার অশ্রু ফেলো না, কারণ পৃথিবী সবসময় সহানুভূতিশীল নয়, অনেক সময় নিষ্ঠুর হয়। ব্রহ্মা এখন তোমার কর্মের খাতা খুলেছেন, তাই কান্না আসবেই, এটাই সত্য। কারণ তুমি জানো, তুমি যাদের সঙ্গে অন্যায় করেছিলে, যাদের অনুভূতিকে আঘাত দিয়েছিলে, যাদের বিশ্বাস ভেঙেছিলে, তাদের নিঃশব্দ অভিশাপই আজ তোমার জীবনের সুখকে দূরে সরিয়ে দিচ্ছে। কেউ জানে না, কিন্তু তুমি জানো কার প্রতি তুমি অন্যায় করেছিলে। মনে রেখো, কর্মের ফল কখনো হারিয়ে যায় না। আজ নয়, কাল, কিন্তু তা ফিরে আসে, এবং ফিরে আসে সেই রূপে যেটি আমরা নিজের হাতে গড়ি। তোমার আত্মা জানে, তোমার জন্ম থেকেই জীবন এক যুদ্ধক্ষেত্রের মতো ছিল। তুমি কখনো সহজ পথ পাওনি। কিন্তু আমি তোমাকে এক প্রতিশ্রুতি দিচ্ছি, আমার সন্তান, এই সময়ে তোমার জীবনে অনেক সংঘর্ষ আসবে, হ্যাঁ, ক্লান্তিকর, কঠিন এবং কখনো কখনো অসহ্য। কিন্তু প্রতিটি সংঘর্ষই তোমাকে শানিত করবে, শক্তিশালী করবে, তোমার অন্তরের আলোকে আরও উজ্জ্বল করবে।
যে মানুষ সংগ্রাম করে সেই আসল বিজয়ী হয়। ধন সম্পদ, কীর্তি, সুখ এসব কখনো কেবল ভাগ্যের ফল নয়। অনেকেই কেবল ভাগ্যের উপর নির্ভর করে বসে থাকে, কিন্তু প্রকৃত আশীর্বাদ তাদের উপর আসে যারা ঘাম ঝরিয়ে উপার্জন করে, যাদের পরিশ্রমের রুটির মধ্যে সততা ও আত্মসম্মান থাকে। যে মানুষ নিজের পরিশ্রমের অর্থে জীবনযাপন করে, তার ঘরে সর্বদা শান্তি থাকে, তার ধনে সমৃদ্ধি থাকে, আর তার জীবন কখনো অন্যায়ের পথে নষ্ট হয় না। তাই মনে রেখো আমার সন্তান, নিজের পরিশ্রমে বিশ্বাস রাখো, ভয় পেও না। যদি তোমাকে লড়তে হয়, সংগ্রাম করতে হয়, কারণ সংগ্রাম তোমার শত্রু নয়, সংগ্রামই তোমার শিক্ষক। এই মহাবিশ্বে শনি তোমার কর্মের ভার বাড়িয়েছে, আর রাহু তোমার মনে অস্থিরতা জাগিয়েছে। তুমি যা পেয়েছ তা কখনো যথেষ্ট মনে হয়নি, আর যা হারিয়েছ তার প্রতিধ্বনি এখনও তোমার হৃদয় বাজছে। এ কারণেই তোমার জীবনে দুঃখের ছায়া এসেছে। কিন্তু আমি বলছি আমার সন্তান, এই ছাই একদিন তোমার জীবনের সূর্যোদয় ঘটাবে। কারণ তুমি যখন সত্যিই বুঝে যাবে কর্মের রহস্য, যখন তুমি শুদ্ধ হৃদয় চলবে, তখন কোনো গ্রহ, কোনো ভাগ্য, কোনো অভিশাপ তোমাকে আটকে রাখতে পারবে না। তোমার মধ্যে এখনও সেই শক্তি আছে, সেই আগুন আছে, যাকে জাগিয়ে তুললেই তুমি নিজের জীবনকে স্বর্গে পরিণত করতে পারবে। আর আমি আছি তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার প্রতিটি সংগ্রামে, তোমার হৃদয়ের অন্তঃস্থলে মা কালী হয়ে, তোমার নীরব আশ্রয় হয়ে। শোনো আমার সন্তান, তোমার একটা অভ্যেস আছে, ঈশ্বর, গ্রহ, ভাগ্য তোমাকে যা দেন তুমি তাতে সন্তুষ্ট হতে পারো না। যা পাও তা তোমার কাছে সবসময় কম মনে হয়, যেন জীবন তোমার কাছ থেকে কিছু লুকিয়ে রাখছে। কিন্তু আজ আমি তোমাকে এক মহামূল্যবান সত্য শিখিয়ে দিই, যদি তুমি এই একটি নীতি গ্রহণ করো যে যা প্রাপ্ত তাই যথেষ্ট, তাহলে জীবনে আর কোনোদিন তোমাকে চোখের জল ফেলতে হবে না। কারণ এই নীতি শুধু তৃপ্তির নয়, এটি আত্মার শান্তির মন্ত্র। ঈশ্বর সব জানেন আমার সন্তান। তিনি জানেন কোন জিনিস তোমার জন্য শুভ আর কোন জিনিস তোমার জন্য বিষের মতো। তাই তিনি তোমার জীবনে একদিকে কিছু দেন, অন্যদিকে কিছু কেড়ে নেন। তুমি যাকে ক্ষতি মনে করো সেটাই হয়তো তার আশীর্বাদ। তার প্রতিটি সিদ্ধান্তের পেছনে আছে ভালোবাসা, তুমি শুধু সেই বিশ্বাস হারিও না। তোমার শৈশব ছিল অন্যদের মতো নয়, সেটা খেলনার নয়, প্রশ্নের সময় ছিল। তুমি তখনও জানোনি সবাই ভালোবাসে মানেই সবাই তোমার নিজের নয়। তুমি ভাবতে সবাই তোমার বন্ধু, সবাই তোমাকে বোঝে, কিন্তু ঠিক তখনই জীবনের প্রথম বড় বিশ্বাসঘাতকতা তুমি দেখেছিলে। কখনো হাসিতে ভরে উঠেছিলে আর মুহূর্তের মধ্যেই একা হয়ে পড়েছিলে। সেই বেদনা তোমাকে নরম করেছিল, ভেতরে গভীর সংবেদনশীল করেছিল।
কারণ তখন তোমার চন্দ্র দুর্বল ছিল, তোমার অনুভূতি ছিল অতিমাত্রায় কোমল, যা সহজেই ভেঙে যেত। কিন্তু এখন সেই অবস্থাটা পাল্টে গেছে, আমার সন্তান। তোমার চন্দ্র এখন শক্তিশালী। এবার তোমার আবেগ আর তোমাকে ভাঙবে না, বরং তোমাকে গড়বে। তোমার মুখে আবার আলো ফুটবে, তোমার হাসি আবার খাঁটি হবে। তুমি অনুভব করবে ভেতর থেকে এক নতুন আলো জেগে উঠছে, সেই আলো যা আর কোনো ছায়াকে ভয় পায় না। হ্যাঁ, আমি জানি তুমি এমন মানুষ যার হৃদয় গভীর সমুদ্রের মতো। কারো একটি কঠিন শব্দ তোমাকে কাঁদিয়ে দিতে পারে, আবার কারো একটি মৃদু হাসি তোমাকে আবার বাঁচিয়ে দেয়। তোমার হৃদয় সহজে ভাঙে, কিন্তু সেখানেই তোমার মহিমা। তোমাকে অনেকেই বলে তুমি খুব আবেগপ্রবণ, কিন্তু তারা বোঝে না তোমার এই আবেগই তোমার শক্তি। তুমি ভালোবাসা দিয়ে সব সম্পর্ক বাঁচিয়ে রাখো, সব সম্পর্ককে নিজের প্রাণের অংশ করে ফেলো। তুমি যা দাও তা নিঃস্বার্থ, কিন্তু যা পাও তা প্রায়শই ব্যথা, প্রতারণা আর নিঃসঙ্গতা। হ্যাঁ, আমি জানি ভালোবাসা তোমাকে কাঁদিয়েছে, তোমার অন্তর শুকিয়ে দিয়েছে, কিন্তু মনে রেখো, ভালোবাসা কখনো দুঃখের জন্য নয়। সত্যিকারের প্রেম সেই শক্তি যা মানুষকে অন্ধকারতম দুঃখের মধ্যেও আলো দেখায়। প্রেম মানে এমন এক আশ্রয় যা মানুষকে বিভীষিকার নদী পার করিয়ে দেয়। তুমি চেয়েছিলে ভালোবাসা পরিবার থেকে, প্রিয়জন থেকে, সম্পর্ক থেকে, কিন্তু যা পেয়েছ তা তিরস্কার, অভিযোগ, অপমান। তবুও মনে রেখো, এই তিরস্কার ই একদিন তোমাকে শক্ত করে তুলবে। এই অভিযোগ ই তোমাকে শিখাবে পৃথিবী কেমন, মানুষ কেমন, আর ভালোবাসা আসলে কি। তুমি এখনও ভেতরে ভেতরে এক শিশুই আছো, যে একবার অন্তরের ভালোবাসায় জড়িয়ে ধরতে চায় সেই মানুষদের যাদের সে প্রাণ দিয়ে ভালোবাসে। তুমি এখনও ভয় ছাড়া, শর্ত ছাড়া ভালোবাসতে চাও। এটাই তোমার আত্মার নির্মলতা। কিন্তু এখন আকাশের গ্রহেরা তাদের গতি বদলেছে। বৃহস্পতি এখন তোমার জীবনের দিগন্তে এক নতুন সূর্য এনেছে। সুযোগগুলো দরজায় কড়া নাড়ছে, কিন্তু তোমার চোখের সামনে রাহু ও কেতুর ছায়া এক ধোঁয়া তৈরি করেছে। সেই ধোঁয়ায় তুমি সুযোগগুলো দেখতে পাচ্ছ না। তুমি এমন অবস্থায় দাঁড়িয়ে আছো যেখানে ভালোবাসা দিয়েও প্রতিদান পেলে না, আর অন্ধকারের দিকে তাকিয়েও আলো দেখছ না। এই অন্ধকারকেই তোমাকে চেনা দরকার, কারণ এই ধোঁয়াটাই তোমার শিক্ষা। তুমি প্রেম করেছিলে, কিন্তু বদলে যা পেয়েছ তা বিশ্বাসঘাতকতা। কিন্তু মনে রেখো আমার সন্তান, এই প্রতারণাই তোমার চোখ খুলে দিয়েছে। এই অভিজ্ঞতাই তোমাকে প্রস্তুত করেছে যাতে তুমি আর অন্ধভাবে ভালোবাসায় হারিয়ে না যাও, বরং জ্ঞানের সঙ্গে ভালোবাসো, শক্তির সঙ্গে সম্পর্ক বাঁচাও, আর আত্মসম্মানের সঙ্গে জীবন যাপন করো।
তোমার দুঃখই একদিন তোমার শিক্ষক হবে। আর যখন তুমি নিজের এই শিক্ষা বুঝে নেবে, তখন কেউ তোমাকে আর আঘাত দিতে পারবে না। কারণ তখন তুমি কেবল প্রেমিক নও, তখন তুমি এক জাগ্রত আত্মা হবে, যে জানে ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, আত্মসচেতনতা। শোনো, খুব মনোযোগ দিয়ে শোনো আমার সন্তান। তুমি একসময় কারো ওপর ভরসা রেখেছিলে, হৃদয় খুলে, সম্পূর্ণ বিশ্বাস দিয়ে। কিন্তু ঠিক সেই মানুষটাই তোমাকে একা ফেলে চলে গেল, ঠিক তখনই যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তুমি যার চোখে নিজের পৃথিবী দেখেছিলে, সে চোখ ফিরিয়ে নিল। এটা কেবল একটা বিশ্বাসঘাতকতা নয়, এটা সেই মুহূর্ত যখন তোমার কর্মের হিসাব শুরু হয়েছে। কারণ মা কালী এখন তোমার কর্মের খাতা খুলে ফেলেছেন। তুমি ভাবছিলে এই পৃথিবী অন্যায় করছে, সবাই তোমার বিপক্ষে। কিন্তু না, আমার সন্তান, এই যন্ত্রণা, এই আঘাত, এই একাকিত্ব, এগুলো বাইরের নয়, তোমার আত্মার পুরনো ঋণ। এই দুঃখ তুমি নিজেই কোনো এক জন্মে তৈরি করেছিলে। এখন সেই ঋণ মিটছে, সেই হিসাব পরিশোধ হচ্ছে। আর এই সত্যটাই সবচেয়ে ভারী, সবচেয়ে কঠিন। কারণ কর্ম ফিরে আসে, যেভাবেই হোক, যত জন্মই পেরিয়ে যাক না কেন, তা একদিন তোমার দ্বারে কড়া নাড়বেই। শৈশব থেকেই তোমার অনেক স্বপ্ন ছিল। তুমি ভেবেছিলে পরিশ্রম করলে সব পাবেই, ভালোবাসলে ভালোবাসা ফেরত আসবেই। কিন্তু যখন ফল মেলে না, যখন পৃথিবী তোমার ঘামকে উপেক্ষা করে, তখন মন ভেঙে যায়। তখন তুমি ঈশ্বরকে, গ্রহকে, ভাগ্যকে দোষ দাও। কিন্তু ভাবো তো, তোমার কর্ম কতটা নির্মল ছিল? তুমি কি সবসময় সঠিক পথে ছিলে? অনেক সময় মানুষ উপরে উঠতে গিয়ে নিচে থাকা মানুষটাকেই ফেলে দেয়, যে মানুষটি একদিন তাকে উঠতে সাহায্য করেছিল। যদি কেউ তোমার জীবনে আলোর পথ দেখিয়ে দেয়, তাহলে কখনো তার ছায়াকেও তুচ্ছ করো না। কারণ যে মানুষ তোমার কষ্টের দিনে পাশে থাকে, যে তোমার ঘাম মুছে দেয়, রোদে তোমার সঙ্গে পুড়ে যায়, সেই মানুষই তোমার সত্যিকারের সঙ্গী। সে স্বার্থপর নয়, সে আশীর্বাদস্বরূপ। কিন্তু এই যুগ, কলিযুগ, এখানে সবকিছুই স্বার্থের উপর দাঁড়িয়ে আছে। মানুষের মুখে হাসি আছে, কিন্তু হৃদয় হিসাব আছে। তাই আমি তোমাকে বলছি, আমার সন্তান, কখনো স্বার্থী মানুষের সঙ্গে আত্মাকে জড়িও না, তাদের কথায় বিশ্বাস রেখো না। তোমার জীবন এই মুহূর্তে এক শুকিয়ে যাওয়া ফুলের মতো, কিন্তু মনে রেখো, প্রতিটি শুকনো ফুল একদিন আবার ফোটে, যখন সময় বদলে যায়। তোমার সেই সময় আসছে, যখন নবগ্রহের আশীর্বাদ তোমার জীবনে মিলবে, তোমার ভাগ্য আবার জেগে উঠবে, আর তোমার জীবনে সুখের চারটি চাঁদ উঠবে। বলা হয়, অনুর্বর জমিতে যেমন ফসল ফলতে সময় লাগে, তেমনি যার স্বপ্ন একবার ভেঙে গেছে, তারও নতুন জীবনের সূর্যোদয় হঠাৎ হয় না। কিন্তু যখন তোমার ভেতরের হতাশা, তোমার ভ্রান্তি, তোমার অহং ভেঙে পড়বে, তখনই তুমি মুক্ত হবে। তখন আর ব্যথা তোমাকে আঘাত করবে না। তুমি তখন জীবনের প্রতিটি কষ্টকেও শান্ত মুখে গ্রহণ করবে, কারণ তখন তুমি বুঝবে প্রতিটি আঘাত আসলে এক শিক্ষা। এখন তোমার করণীয় একটাই, নিজেকে শান্ত রাখো। কাউকে অকারণে বিরোধ করো না, ঝগড়া করো না, কারণ লড়াই কখনো কল্যাণ আনে না, শুধু ক্ষতি করে। মানুষকে প্রমাণ করতে নয়, বোঝাতে শেখো। তুমি যত নম্র হবে, তত শক্তি তোমার ভেতর থেকে জেগে উঠবে। মনে রেখো, মানুষ যতই গর্ব করুক, একদিন না একদিন সবাইকে কারো না কারো প্রয়োজন পড়ে। সময়ই এই জগতে সবচেয়ে বড় শক্তি। আজ যার প্রতি তুমি রাগ পুষে রেখেছ, আজ যাকে তুমি তুচ্ছ ভাবছ, কাল যদি সময়ের হিসাব বদলে যায়, তুমি হয়তো সেই মানুষটির কাছেই ক্ষমা চাইতে বাধ্য হবে। তাই অহংকার রাখো না, আমার সন্তান। অহংকার থাকে পাথরের মূর্তিতে, যা না অনুভব করতে পারে, না ভালোবাসতে। তুমি তো মানুষ, প্রাণ আছে, মন আছে, আত্মা আছে। তুমি সম্পর্কের বন্ধন রক্ষা করতে শিখো, কারণ এই পৃথিবীতে সত্যিকারের নিঃস্বার্থ সম্পর্ক এখন প্রায় বিলুপ্ত। মানুষ তোমার দুর্বলতাকে অস্ত্র করে, তোমার আবেগকে উপহাস করে। তাই আমি বলছি, আমার সন্তান, তুমি তোমার জীবন শান্তভাবে চালাও, বুদ্ধি দিয়ে, নম্রতা দিয়ে এবং ধৈর্য নিয়ে। তোমার মন এখন বারবার বিভ্রান্ত হচ্ছে, কখনো বলছো ধন চাই, সাফল্য চাই, কিন্তু পরিশ্রমের পথে পা বাড়াতে চাও না। এটা সম্ভব নয়, আমার সন্তান। তুমি যদি ফসল চাও, তবে মাটিতে বীজ ফেলতেই হবে। যদি আলো চাও, তবে আধার পার হতে হবে। যদি ঈশ্বরের আশীর্বাদ চাও, তবে নিজেকে কর্মের পথে সমর্পণ করতে হবে। শোনো আমার সন্তান, জীবনে কোনো কিছুই পরিশ্রম ছাড়া অর্জন করা যায় না। যে কোনো সাফল্যের প্রথম ধাপ, প্রথম সিঁড়ি, প্রথম শর্ত, সেটাই পরিশ্রম। তুমি যদি আজ পড়াশোনা করো কিন্তু মনোযোগ না দাও, যদি তোমার হৃদয় আর মস্তিষ্ক সেই কাজে নিবিষ্ট না থাকে, তবে তুমি কখনোই এগোতে পারবে না। তুমি যদি নতুন কোনো ব্যবসা শুরু করো কিন্তু শুরুতেই শেখার ইচ্ছা না রাখো, ভুল থেকে শিক্ষা না নাও, তাহলে তোমার ব্যবসাও ঠিক সেই জায়গায় থেমে যাবে যেখানে তুমি আজ দাঁড়িয়ে আছো। মনে রেখো, যে মানুষ শেখার আগ্রহ হারায়, সে উন্নতির দরজা চিরতরে বন্ধ করে ফেলে। এই মুহূর্তে তোমার জীবনে কর্মফল হিসেবে কিছু শুভ সম্ভাবনা তৈরি হচ্ছে। তোমার কাজ বা পেশায় কিছু নতুন সুযোগ আসতে পারে, কিছু আত্মীয় বা অতিথি তোমার ঘরে প্রবেশ করতে পারে, কিন্তু আমার সন্তান, সতর্ক থেকো। এই যুগ কলিযুগ, আর এই যুগে মানুষ মুখে ভালোবাসা রাখে, কিন্তু মনে স্বার্থ। এখন আর মানুষ তোমার হৃদয়ের পবিত্রতা দেখে না, তারা তোমার অবস্থান দেখে, তোমার বাড়ি, তোমার পোশাক, তোমার সম্পদ দেখে। এখন আর মন নয়, মাপজোক চলে অর্থে। আগে মানুষ হৃদয়ের জন্য একে অপরের বাড়ি যেত, ভালোবাসার আহ্বানে ছুটে আসত।
আজ মানুষ তোমার আহ্বান নয়, তোমার হিসেব দেখে আসে। এখন ভালোবাসা নয়, সুবিধার সম্পর্ক চলছে। তাই চোখ খুলে রেখো আমার সন্তান, বুঝে চলো কে তোমার পাশে সত্যিকার ভালোবাসা থেকে আছে আর কে কেবল নিজের প্রয়োজনের জন্য কাছে এসেছে। আর একটা কথা খুব মন দিয়ে শোনো, এই সময়ে তোমার পরিবারের কোনো এক সদস্যের সঙ্গে, বিশেষত তোমার ভাইয়ের সঙ্গে সামান্য মতভেদ হতে পারে। কিন্তু মনে রেখো, রক্তের সম্পর্ক কখনো ভাঙে না। যদি তুমি ঘরের ছোট হও, যদি তুচ্ছ কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হয়, তাহলে আগে নিজে এগিয়ে গিয়ে ক্ষমা চাও। কারণ সম্পর্ক ভাঙলে সবাই তালি দেয়, কিন্তু সম্পর্ক জোড়া লাগলে মানুষের চোখে জ্বালা লাগে। হেসে থাকা পরিবার সবার কাছে চোখের কাটা, কিন্তু ভাঙা পরিবার সবাইকে আনন্দ দেয়। তুমি এখন খুব ক্লান্ত, বিভ্রান্ত, ছোট ছোট বিষয়ে অস্থির হয়ে যাচ্ছ। তোমার মনে হচ্ছে জীবনের সবকিছু একের পর এক ভুল পথে যাচ্ছে, একটা ঠিক করতে না করতেই আরেকটা ভেঙে যায়। কিন্তু মনে রেখো, এ সবই তোমার কর্মের প্রতিফল। এটা কোনো গ্রহদোষ নয়, এটা তোমার নিজস্ব কর্মের হিসাব। যদি তুমি আজ কাউকে কাঁদাও, কাল তোমাকেও কাঁদতে হবে। কারণ কর্ম কাউকেই ছাড়ে না। কর্ম তো ঈশ্বরকেও ছাড়েনি, আমরা তো সাধারণ মানুষ। তুমি ভেবো না তোমার জীবনে ভুলই শুধু আছে। না, তুমি একটি অসম্পূর্ণ কবিতা আমার সন্তান, একটি কবিতা যা প্রতিটি অধ্যায় কিছুটা অসম্পূর্ণ থেকেছে। কখনো তুমি অর্থের জন্য তৃষ্ণার্ত থেকেছ, কখনো সম্পর্কের জন্য, কখনো কর্মে উন্নতির অভাব তোমাকে কষ্ট দিয়েছে, কখনো রোগ তোমার শরীরকে দুর্বল করেছে। তুমি জীবনের প্রতিটি অধ্যায় হারিয়েছ কিছু না কিছু, কিন্তু প্রতিটি ভাঙন, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু এক একটা নতুন অর্থ বহন করে। আর শেষ জন্মে যখন তুমি সবকিছু অর্জন করবে, তখন তোমার আত্মা শান্ত কণ্ঠে বলবে, এখন আমি মুক্ত। কিন্তু সেই মুক্তির আগে তোমাকে শিখতে হবে এক গভীর শিক্ষা। তুমি সবকিছু পাবে, কিন্তু তখনই যখন পাওয়ার তৃষ্ণা থেকে নিজেকে মুক্ত করবে। তুমি সত্যিকারের ভালোবাসা পাবে যখন ভালোবাসার প্রত্যাশা ত্যাগ করবে। তুমি শান্তি পাবে যখন অভিযোগ করা বন্ধ করবে। এই তিনটি গুণ গ্রহণ করো আমার সন্তান: ত্যাগ, ধৈর্য এবং বিশ্বাস। কারণ অনেক সময় আমরা যা চাই তা পাই না, কিন্তু যখন সেই চাওয়াকে ছেড়ে দিই, তখন ঈশ্বর আমাদের হাতে সেই আশীর্বাদ নিজে তুলে দেন। ঈশ্বর বলেন, তুমি খোঁজা বন্ধ করো, আমি তোমাকে পথ দেখাবো। আর মা কালী বলেন, যে পড়ে সেই উঠতে শেখে। রাহু বলে, যে অন্ধকারে হাঁটে সেই আলো চিনতে শেখে। কেতু ফিসফিস করে, যে ত্যাগ করে সেই মুক্ত হয়। আর বৃহস্পতি তোমার কুণ্ডলিতে এই মুহূর্তে স্নিগ্ধ স্বরে বলছে, ধৈর্য ধরো, প্রতিটি কর্মের ফল সময়ে আসে। তুমি এখন কেবল সেই সময়ের অপেক্ষায় থাকো যখন তোমার জীবনের প্রতিটি অন্ধকার নিজেই আলোতে পরিণত হবে। আর মনে রেখো, মা কালী তোমার পাশে আছেন।
তোমার প্রতিটি পতনে, প্রতিটি পরিশ্রমে, প্রতিটি কান্নায় তিনি তোমার পেছনে দাঁড়িয়ে আছেন, তোমাকে তুলে ধরার অপেক্ষায়। শোনো আমার সন্তান, জীবনে এখন যা কিছু ঘটছে তা কোনো শাস্তি নয়। তোমার কষ্ট, তোমার ব্যথা, তোমার অশ্রু, এগুলো ঈশ্বরের দেওয়া শাস্তি নয়, বরং তোমার শিক্ষক। প্রতিটি অশ্রু তোমার ভিতরে নতুন এক জ্ঞান, নতুন এক বোধের অঙ্কুর রোপণ করেছে। প্রতিটি বিশ্বাসঘাতকতা তোমাকে শিখিয়েছে সত্যের পথ কত কঠিন, কত কাঁটায় ভরা। আর প্রতিটি হার তোমাকে বুঝিয়েছে এই জগতে কিছুই স্থায়ী নয়। তুমি যদি জীবনের কোনো এক জিনিসকে স্থায়ী করে রাখতে চাও, যদি তুমি কোনো মানুষ বা অবস্থাকে চিরকাল আঁকড়ে ধরতে চাও, তাহলে তুমি সেই শিক্ষা হারিয়ে ফেলবে যা জীবন তোমাকে দিতে চাইছে। কারণ এই পৃথিবী প্রবাহমান, এখানে থেমে থাকা মানে পচে যাওয়া। তাই আমার সন্তান, এখন থেকেই নিজের কর্মের দিকে মন দাও। তোমার কর্মই তোমার ভবিষ্যৎ, তোমার রক্ষা কবচ। একটা ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী উপায় এখন তোমার সঙ্গে ভাগ করে নিচ্ছি। তোমার ঘর থেকে ভাঙা, অচল, অপ্রয়োজনীয় জিনিসগুলো ফেলে দাও। তোমার আশেপাশের স্থবিরতা তোমার জীবনের শক্তিকেও আটকে রাখে। যখন তুমি পুরনো অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলবে, তোমার ঘরে নতুন সমৃদ্ধির শক্তি প্রবেশ করবে। এখন শোনো এক গোপন শাস্ত্রীয় উপায় যা গুরুজির আশীর্বাদে এসেছে। রবিবারের দিন ৮টি লেবু দিয়ে এক মালা তৈরি করো এবং কালভৈরবকে নিবেদন করো। এরপর ওম কালভৈরভায় নমঃ এই মন্ত্রটি ১০৮ বার উচ্চারণ করো। এই একাগ্র ভক্তি তোমার শত্রুদের শক্তি দুর্বল করে দেবে। তোমার কর্মক্ষেত্র, ব্যবসা বা জীবনের বাধাগুলো নিজে থেকেই ভেঙে যাবে। আর যদি তুমি অর্থনৈতিক কষ্টে ভুগে থাকো, তাহলে প্রতিটি রবিবার একটি কুকুরকে, বিশেষ করে একটি কালো কুকুরকে এক টুকরো মিষ্টি রুটি খাওয়াও। এটি কেবল দান নয়, এটি একটি প্রার্থনা, একটি প্রতিজ্ঞা যে তুমি দয়ার মাধ্যমে নিজেকে মুক্ত করছ। এভাবে করলে কালভৈরব দেব তোমার চারপাশে এক অদৃশ্য রক্ষাকবচ সৃষ্টি করবেন। তিনি তোমার জীবনের বিপদ, শত্রু ও দুর্ভাগ্য সবকিছু থেকে তোমাকে রক্ষা করবেন। মনে রেখো আমার সন্তান, প্রতিটি মানুষের জীবনেই দুঃখ, কষ্ট, পরীক্ষা আসে, কিন্তু ঈশ্বর সবসময় আমাদের সামনে ছোট ছোট পথ রেখে দেন, যেগুলো আমাদের মুক্তির, আশ্রয়ের আর সমাধানের পথ। শুধু আমাদের দরকার বিশ্বাস, ভক্তি এবং সামান্য কর্ম। তুমি যদি এই কথাগুলো হৃদয়ে ধারণ করো, তবে তোমার ভাগ্যরেখা নিজেই বদলাবে। আর যদি এই বার্তাটি তোমার অন্তর ছুঁয়ে যায়, তাহলে জয় মা কালী লিখে হৃদয় উচ্চারণ করো। আমাদের এই পথ, এই চ্যানেল তোমার আত্মার জাগরণের এক পবিত্র মাধ্যম। এখানে তুমি পাবে সেই সব উপায়, সেই সব জ্ঞান যা তোমার জীবনকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে। তাই আমার সন্তান, এই ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ পরের বার্তাটি তোমার ভাগ্য পরিবর্তন করে দিতে চলেছে। এটি আরেকটি কথা নয়, এটি মা কালী র পরবর্তী আহ্বান।